সমুদ্র সৈকত, পর্যটন, শঙ্করপুর।
এটা পর্যটন, এটা পুরো বিশ্বের ভিতরে এটা প্রথম স্থান, কিন্তু এখানে অচল অবস্থায় এখন আছে, সব বন্ধ এখানে।
তাহলে তো এখানকার মানে একটা আর্থিক বিরাট ক্ষতি।
বিরাট ক্ষতি তো। ক্ষতি হয়ে আছে।
আদৌ কি খুলবে?
খুলবে বলেছেন তো, 10 দিনের ভিতরে খুলবে বলেছেন, কি হয়?
এই তো পড়ে পড়ে তো জং ধরে গেছে সব।
পুরো জং ধরে গেছে। যে সব 10 দিনের ভিতরে যে খুলবে বলেছেন, ওনারা কাজ করতে এক মাস লাগে, এক মাসের বেশি লাগে। যেগুলো জং ধরে গেছে সব কাজ করতে পুরো এক মাসের বেশি লাগে।
হাজারে হাজারে ট্রলার পাড়ি দিয়েছে সমুদ্রে। দেড় মাস বন্ধ থাকার পর মৎস্যজীবীরা মাছ ধরার জন্য সমুদ্রে পাড়ি দিয়েছে। যখনই ব্যান পিরিয়ড কেটেছে, ঠিক তখনই ব্যাপক সমস্যায় পড়তে হচ্ছে মৎস্যজীবীদের। মাছ ধরে নিয়ে আসার পর যে বরফ লাগে, সেই বরফ তৈরির কারখানা সবগুলি বন্ধ শঙ্করপুর এলাকায়। যেখানটায় বড় মৎস্য বন্দর, আর সেখানটায় সবগুলি বরফ কারখানা বন্ধ। এই বন্ধের ফলে মাছ কিভাবে রাখা যাবে তা নিয়ে মৎস্যজীবীরা ভীষণ চিন্তিত। বরফ কারখানাগুলি দিনের পর দিন বন্ধ আর তা পড়ে নষ্ট হচ্ছে। এই নিয়ে প্রতিক্রিয়া দিলেন তালগাছাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন গ্রাম প্রধান তথা রামনগর বিধানসভার তৃণমূলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ জানা। তিনি জানিয়েছেন, বিভিন্ন প্রশাসনিক স্তরে জানানো হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। কেন হয়নি তা আমরাও বুঝতে পারছি না। স্থানীয় বিধায়ককে জানানো হয়েছে। শুধু তাই নয়, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, খুব শীঘ্রই যেন বরফ কারখানাগুলি চালু হয়, তা না হলে মৎস্যজীবীরা খুব সমস্যার মধ্যে কাটাবে। শঙ্করপুর থেকে আমাদের সাংবাদিক অংশুমানের সাথে খবর পাঠিয়ে আমি রুবি।
এটা ঠিক, এশিয়ার বৃহত্তম মৎস্য বন্দর আমাদের শঙ্করপুর মৎস্য বন্দর। এখানে প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে কম করে 5000 মানুষ সেখানে কাজের সঙ্গে যুক্ত থাকেন, 5000 পরিবার কর্মসংস্থান করেন। কিন্তু কিছুদিন ধরে এটা একটু সমস্যার সম্মুখীন হচ্ছে। বিশেষ করে প্রজেক্টের মধ্যে যেটা মূল লাভজনক সংস্থা, যেটা বরফ আইস প্ল্যান্ট, মোট চারখানা আইস প্ল্যান্ট আছে। 2 বছর আগে একটা নতুন আইস প্ল্যান্ট হয়েছে, 100 টনের বরফ পার ডে বেরোবে। দুটো বরফ, এই চারখানা বরফ কল নিয়ে মোট প্রায় 2000 বরফ পার ডে। অথচ বরফ কলগুলো চালালে যে টাকা উপার্জন হবে তাতে ইলেকট্রিক বিল থেকে শুরু করে সমস্ত কর্মসংস্থান সুন্দরভাবে হবে এবং প্রজেক্টের যথেষ্ট উন্নয়ন হবে। বাইরে থেকে হাজার হাজার বরফ পার ডে এখানে ঢুকছে, কয়েক হাজার ট্রলার আমাদের বন্দরে থাকে। এখন এখানে বরফ, আমাদের প্রজেক্টের বরফ অনেক কম দাম, অথচ বাইরের বরফ অনেক বেশি দাম। এখানে বাইরের বরফ, গাড়ি গাড়ি বরফ ঢুকছে, অথচ আমাদের নিজের সরকারের যে প্রজেক্ট, সেই প্রজেক্ট বন্ধ হয়ে পড়ে আছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি, হস্তক্ষেপ চাইছি ওনার। এবং কালকে আমাদের বিডিও ম্যাডামও এসেছিলেন শঙ্করপুরে। আমরা আমাদের এমএলএ সাহেবকেও বলেছি, এমএলএ সাহেবও মাননীয় মৎস্যমন্ত্রীর সঙ্গেও কথা বলেছেন, এইটা যাতে চালু হয়। সিজন শুরু হয়ে গেছে, 15ই জুন থেকে স্টার্ট হবে। আমরা চাইছি অতি সত্বর বরফকল চালু হোক এবং প্রজেক্টের উন্নয়ন ঘটুক।